Hello friend, welcome back to my channel Sikha's daily লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি তো ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে চারটে রোজা। তো দেখো রান্নাবান্না করছি সকালে ঘুম থেকে ওঠে, তো ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, মেয়ের স্কুল আছে, তো রান্নাবান্না করেই নিই আমি সকাল থেকে, কারণ মেয়ে খাই একটু খাবার, ওকে তো আর কিছু খাবার অন্য খাবার দিতে পারছি না, উল্টোপাল্টা খাবার কিছু দিতে পারছি না, সেরকম খাবারও আমার বেঁচে থাকে না যে কালকের খাবার আজকে ওকে গরম করে দেবো। তো সকাল সকাল রান্নাটা করে নিচ্ছি। আশরাফ স্কুল যাবে, তো আশরাফ আজকে রোজা নেই, শরীরটা খুব খারাপ ওর, রোজা নেই, শুধু আমি একাই আছি রোজা, আর মেয়ে খেয়ে স্কুল যাবে। তো বেজে গেছে আটটা বেজে গেছে আমার ঘুম থেকে উঠতে, আর এখন আমি রান্নাবান্না করছি সাড়ে আটটা। তো আশরাফের তো আর খাওয়া হবে না, শুধু মেয়েকেই মানে খাওয়াতে পারবো আজকের মানে সকালের খাবারটা। তো ওরা ঝটপট রান্না করে নিচ্ছি, রান্নাবান্না করে আবার যাবো মেয়েকে নিয়ে স্কুলে। তো চলো ঝটপট রান্নাটা করে নিই। আর আজকে রান্না করব পটল ভাজা, পটল আলু ভাজা করব, আর করব টমেটো ডাল করব, আর মাংস রান্না করা আছে, এই হয়ে যাবে। আর রোজার মাসে এমনিতেই তো আমি রোজা থেকে কিছু খাবার খেতে পারছি না, তো আশরাফও শরীর খুব খারাপ, আশরাফের পেট ব্যথা, তো ও তো মানে ও খেতে পারছে না, তো দুজনেই আমরা হয়ে গেছি না খাওয়া, এরকমই হাল। আর রোজা থাকার পর আমার কি হয়েছে, আমি রাতেও খাবার খেতে পারছি না, ইফতার করার পরও খেতে পারছি না, মানে জানি না মনে হচ্ছে একটু খাচ্ছি আর মনে হচ্ছে পেট ভর্তি হয়ে যাচ্ছে, এদিকে খেতেই পাচ্ছি না আমি খাবার। তো রোজা থাকার পর মনে হচ্ছে যে আমি সারা দিন রাত সমানই রোজা আছি, শুধু জলটুকু খাচ্ছি ইফতার করার পর, জল খাচ্ছি, একটুকু শরবত খাচ্ছি, এই আর কিচ্ছু খেতে পাচ্ছি না। হ্যাঁ, আর ইফতার করার পর কিছুক্ষণ পর তখন একটু চা খাচ্ছি, চাটা খাচ্ছি তখন মনে হচ্ছে যে মাথাটা কেমন ভারী ভারী হয়ে থাকছে, তখন চাটা খাওয়ার পর মনে হচ্ছে মাথাটা ছাড়ছে। তো যাই হোক এরকম করে চলছে, এখন দেখি কতদিন চলে এরকম করে। তো আল্লাহর কাছে দোয়া করছি যাতে সব রোজা কটাই ঠিকঠাকভাবে করতে পারি, সুস্থ থাক মানে যদি থাকি আমি সুস্থ রাখ যদি রাখি আল্লাহ, তো অবশ্যই আমি সব রোজা করে থাকবো এরকম করে। তো দেখো আমার হয়ে গেছে পটল আলু ভাজা, মানে সরি ভাজা নয় কাটা হয়ে গেছে আমার, মানে কি বলবো রোজা থাকার পর ভয়েস দিচ্ছি তো ভালো লাগছে না ভয়েস দিতে, হাঁপিয়ে যাচ্ছে। আর এদিকে দেখো তেলটাও শেষ হয়ে গেছে আমার, তো তেলটা দেখো ভরে নিচ্ছি বোতলে। তো চলো এবার ঝটপট ভাজা করে নিই। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি আমি, ভাতটা ফুটে গেছে। আর বাজছে সাড়ে আটটা। তো মেয়ের স্কুল যেতে যেতে হয়ে যাবে মনে হচ্ছে, রান্না বান্না আমার সব কমপ্লিট হয়ে যাবে, দুটো তো জিনিস হয়ে যাবে। তো দেখো একটু জিরের ফোড়ন দিলাম, আর দেবো একটু কাঁচা লঙ্কা, আর সেরকম কিছু ঝাল টাল দেবো না, কারণ এমনিতে খালি পেটে আছি, রোজা থাকার পর ঝাল কিছু খেতেই পাচ্ছি না, মনে হচ্ছে পেট জ্বালা করছে, তো ওই জন্য ঝাল সেরকম কিছু দিচ্ছি না, একটু কাঁচা লঙ্কাই দেবো, শুকনো লঙ্কার গুঁড়ো একটু দেবো শুধু, বেশি দেবো না, না দেওয়ার মতোই। আর চলো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিই আর লবণ।
হয়ে গেল আমার ভাজা। তো ভাজা হয়নি এখনও, ভাজ মানে ভাজা চলছে এখন, ঠিক আছে। তো ভোরে ভাত খাওয়ার পর সত্যি মানে শরীরটা খুব খারাপ করছে, মানে ভোর থেকে মানে ঘুমটা কী হয়েছে বলো তো, মানে খুব গভীর ঘুম হচ্ছে। ঘুম হওয়ার পর সকালে মনে হচ্ছে উঠতে পারছি না, এত ঘুম ধরে যাচ্ছে সকালে। আর এদিকে মানে মাথা টেনশনে আছে যে মেয়ের স্কুল, এক মানে মাথাতে একদিকে টেনশন চলছে, মেয়ের স্কুল আছে, আমাকে ঘুম থেকে উঠতে হবে। কিন্তু কী বলতো, ঘুম থেকে মনে হচ্ছে উঠতে পারছি না, এত টায়ার্ড লাগছে শরীর। তো যাই হোক, উঠতে তো হবেই, কিছু করার নেই। তো চলো রান্নাবান্না করে মেয়েকে এদিকে জল গরম বসিয়ে দিই মেয়ের স্নান করার জন্য। আর কি হয়েছে বলো তো, প্রেশার কুকারে আমি ডাল বসিয়ে দিয়েছি, দেখো ডাল টমেটো, কিন্তু প্রেশার কুকারে আমার সিটি পড়বে না, কারণ আমার হচ্ছে প্রেশার কুকারের ঢাকনাটা মানে তোমার সে বাস্ট হয়ে গেছে, ওই যে নবটা থাকে না, ওইটা আমার মানে ঠিক করতে হবে, ওটাই আমার কালকে খারাপ হয়ে গেছে। তো কী করবো বলো, চাপিয়ে দিয়েছি, তখন কিছু করার নেই। তো এমনি ঢাকা দিয়ে ডালটা ফুটুক, এখন সিটি দিলে তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে দেখো মেয়েকে স্কুলে দিয়ে আমি এখন বাড়ি ফিরছি। আর এই রোদে ভীষণ রোদ উঠেছে যেন আজকে, মনে হচ্ছে কী বলবো বলো তো, রোজা থাকার পর রোদ্রে আর যাওয়া যাচ্ছি তো মনে হচ্ছে গলা টলা সব শুকিয়ে যাচ্ছে, মানে জল তেষ্টা জল তেষ্টা মনে হচ্ছে। তো যাই হোক, দেখো আমি এখন রেল লাইনে দাঁড় মানে মিডিলে দাঁড়িয়ে আছি, রেলগেট পড়ে আছে, তো ট্রেন যাচ্ছে, মালগাড়ি যাচ্ছে, তো মালগাড়িটা যাচ্ছে, তো মনে হচ্ছে যে কী বলো তো, মনে হচ্ছে যাচ্ছেই না, এমন মনে হচ্ছে যে মানে সরিয়ে দিই তাড়াতাড়ি করে, কেন যাচ্ছে না। দেখো কত আস্তে আস্তে যাচ্ছে মালগাড়িটা, একটু জোরে টানলেই পারে। কত মানুষ ওয়েট করছে, রোদে দাঁড়িয়ে আছে, বিরক্ত হয়ে গেলাম দাঁড়িয়ে থেকে দাঁড়িয়ে থেকে। তো মনে হচ্ছে রেল মানে ট্রেনের তাড়াহুড়ো নেই, মানুষের তাড়াহুড়ো বেশি। দেখো সব দাঁড়িয়ে আছে, তো আমিও দাঁড়িয়ে আছি, দেখো আমারও খুব তাড়াহুড়ো, আর বিশেষ করে রোদের জন্য তাড়াহুড়ো বেশি, রোদে দাঁড়াতে পারছি না, এত মানে শরীরটা খারাপ করছে আমার। তো বাড়ি গিয়ে গিয়ে আগে আমি মানে শুবো, তারপর যা হয় তাই হবে। এখনও কাজ পড়ে আছে আমার বাড়িতে, জানো অনেক কাজ পড়ে আছে, কিছু কাজ কমপ্লিট করা হয়নি আমার, শুধু রান্নাবান্নাটাই করে আমি চলে এসেছি, ধোয়া টোয়া সব পড়ে আছে, গ্যাস মোছা সব পড়ে আছে। তো দেখো এতক্ষণে ট্রেনটা চলে গেছে, এবার চলো রেল লাইন পার হয়ে চলে যাব বাড়ি। এবার চলো টুকটুক করে হাঁটছি এখন, এখনও গেটটা উঠায়নি, গেটটা উঠলেই তো একদম হুড়মুড় খেয়ে সব পড়বে। তো দেখো রাস্তাতে আমার দেখা হয়ে গেল দুধ দাদার সঙ্গে, মানে দুধ দেয় যে, তো দাদার সঙ্গে দেখা হয়ে গেলো। দাদার বাড়ি গেল না, বলছে যে কালকে বোতলটা নেব, তো দুধটা আমি ওখানে নিয়ে নিয়েছি। এখন আমি বাড়ির দিকে রওনা হয়ে গেছি, বাড়ি যাচ্ছি এখন। আর ছাতা নিয়ে আমার হাতে কতগুলো মানে প্যাকেট আছে জানো, দুটো প্যাকেট আছে, একটা দুধের প্যাকেট আর একটা আছে তোমার প্রেশার কুকারের যে ঢাকাটা ও ঠিক করতে দিয়েছিলাম ওইটার জন্য, ওইটা ওই প্যাকেটটা। আর আমার ব্যাগ, ব্যাগটা তো আমার থাকেই সব সময়, ওটা নইলে তো আমি চলতেই পারবো না, রাস্তাতে বেরোলেই আমার ব্যাগ ব্যাগ লাগবেই। আর এখন তো হয়ে গেছে ছাতা সঙ্গী, তো এখন ছাতা তো লাগবেই, বর্ষা মানে গ্রীষ্ম বর্ষা লাগবে, শীতে লাগে না অবশ্য ছাতাটা, বর্ষা গ্রীষ্ম বর্ষাতে লাগে, বর্ষাতে বৃষ্টিতে যান বৃষ্টির জন্য, আর গ্রীষ্মতে রোদের জন্য, এই দুটো সময় তো ছাতা লাগবেই আমাকে। তো দেখো এখন ছাতাও সঙ্গী হয়ে গেছে ব্যাগের মতো। চলো এখন বাড়িতে যাই।
বাড়িতে গিয়ে ফ্যান চালিয়ে এখন একটু আরাম করবো, রেস্ট নেব, ঠিক আছে? তো চলো, তো চলে এসেছি দেখো আমি বাড়িতে। বাড়িতে এসে এসেই চলো দুধটা আগে ফ্রিজে ভরি, নাহলে মানে খারাপ হয়ে যাবে রোদ গরমে। তো ফ্রিজে ভরবো। আর যে প্রেশার কুকারটা ঠিক হোক মানে ঠিক করে নিয়ে আসলাম ঢাকাটা, ওইটা মানে বাস্ট হয়ে গেছিলো। তো বললো যে ওয়াশারটাও আপনার খারাপ হয়ে গেছে, মানে যে রাবারটা থাকে ওটাও নাকি খারাপ হয়ে গেছে তাই বললো। তো দেখি এখন কতদিন চলছে, চলুক, তারপরে ঠিক করব। সিটিতে পড়ছে এখন এখন তো এখন আর চেঞ্জ করলাম না, শুধু যেটা ঠিক করার ওইটা ঠিক করলাম। ওই যে ভেতরের দিক এটা না দেখছো, ওইটাই মানে বাস্ট হয়ে গেছিলো, ওটা সিটি পড়ছিলো না। আমি মানে কি বলো তো, ডাল বসিয়েছি কিন্তু ভাতে ভাত মনে হয়, ডাল না ভাত বসিয়েছি, সিটি পড়ছে না, সু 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 করছে। আমি যে কেন সিটি পড়ছে না, আবার খুললাম আবার লাগালাম, আমি আর বুঝতে পারছি না যে বাস্ট হয়েছে। পরে দেখছি যে না, ওটা মানে পুরোটাই ফেটে গেছে, ফেটে গিয়ে একদম সব বেরোচ্ছে, ওগুলো ভাপগুলো বেরিয়ে যাচ্ছে। তো চলো এবার ফ্রিজে আমি দুধটা ভরে দিই, আর অনেক কাজ আছে, কাজগুলো করব, কিন্তু এখন নয়, আগে আমি একটু রেস্ট নেব, তারপরে। অনেক মানে হেঁটে এসেছি রোদে গরমে, আর পারছি না আমি। ফ্যানে বসবো, তারপরে যা হয় তাই করবো এখন, ঠিক আছে? আবার তো মেয়েকে আনতে যেতে হবে রোদে, ভালো লাগছে না রোদে যেতে, যেন খুব বিরক্ত লাগছে। তো প্রেশারে ঢাকাটা চলো রাখি। আর দেখো কিচ্ছু ধোয়া টোয়া আমার কিচ্ছু হয়নি, কিচ্ছু রান্নাঘর সাজানো হয়নি, সব অগোছালো পড়ে আছে। এই যে কতগুলো ধোয়া পড়ে আছে, এগুলো ধুতে হবে, সব সব মানে অগোছালো হয়ে আছে। কখন যে গোছাবো কিচ্ছুই ভালো লাগছে না গোছাতে। আর এদিকে দেখো আমি আবার বেরিয়ে গেছি মেয়েকে আনতে, আবার যাচ্ছি আনতে, তো আবার দেখো রেলগেট পড়ে আছে, কী যে করব, শুধু রেলগেট পড়ে থাক, মানে সব সময় পড়ে থাকছে। তো চলো রেলগেট পার হই আমি ওইদিকে যাই, তারপর আবার ভালো লাগছে না হেঁটে যেতে, দেখি পারলে যদি টোটো যায় তো টোটোতেই চলে যাব ভাবছি, আর হেঁটে আর যেতে পারছি না। তো আমি টোটো পেয়ে গেছিলাম, তো টোটোতে করে আমি এসেছি। রেলগেট পার হয়ে আমি এদিকে টোটো ধরেছিলাম, টোটোওয়ালাকে বললাম আমাকে একটু স্কুলের সামনে নামিয়ে দিতে। তো স্কুলের দেখো রাস্তার উপরে নামিয়ে দিয়েছে। আমি এখন যাচ্ছি গুটি গুটি পায়ে স্কুলের দিকে রওনা হলাম। চলো স্কুলে যাই মেয়েকে আনতে। আর কি গরম লাগছে কি বলবো তোমাদের, মনে হচ্ছে একদম ভীষণ গরম আর মানে ভীষণ রোদ, থাকা যাচ্ছে না রোদ গরমে। তবুও কিছু করার নেই, মেয়েকে তো আনতে যেতে হবে, আমাদের তো কেউ নেই, কে আনতে যাবে মেয়েকে। তো চলো এবার স্কুলের ভেতরে যাব, চলে এসেছি। এই যে এবার ঢুকবো, চলো গেটে, এখনও ছুটি হয়নি মেয়ের। তো এবার চলো বসেছিলাম অনেকক্ষণ, এই যে মেয়ে এতক্ষণে বেরোলো, মেয়ের ছুটি হয়ে গেছে। চলো এবার বাড়ির দিকে রওনা হই, বাড়ি যাবো এবার। তারপরে বাড়িতে গিয়ে তারপর রেস্ট, আবার রেস্ট করার পর তখন আবার ঘুম থেকে ঘুমাবো না, একটু শুয়ে থাকবো, শুয়ে থেকে একটু রেস্ট করে তখন আবার নামাজ টামাজ পড়তে হবে। নামাজ পড়ার পর আরও কী কাজ আছে বেটা, ইফতার সাজানো। তো দেখো সব বাচ্চারা বসে গেছে গাড়িতে, আর আমরা হেঁটে হেঁটে যাবো এখন, ঠিক আছে? চলো।
তো দেখো বাড়ি চলে এসেছি মেয়েকে নিয়ে। এসে এসে দেখো ফ্যান চালিয়ে মেয়ে বসেছে। আর দেখো মেয়ের ড্রেসগুলো এবার আমি হ্যাঙ্গারে সাজিয়ে নিই আর একটু রোদে দেবো, মানে ঘেমে গেছে জামা টামা গেঞ্জি টেঞ্জি স্যান্ডো গেঞ্জি সব ঘেমে একদম ভিজে গেছে, এত গরম। তো চলো এগুলো সব একটু রোদে দিই। আর মেয়ে ভাত খাবে, মেয়েকে একটু ভাত খাওয়াবো, খিদে পেয়ে গেছে মেয়ের। সেরকম টিফিনে কিছু খায়নি, একটা মনে হয় কেক খেয়েছে আর পান খেজুর নিয়ে গেছিলো, এইসবই, আর শশা নিয়ে গেছিলো। তো খিদে পেয়ে গেছে ওর, ভাত খাওয়াবো। আগে তো ভাত খেতে চাইতো না স্কুল থেকে এসে, তবুও এখন একটু অভ্যেস হয়েছে, এখন একটু খাচ্ছে ভাত। ভাতটা খাচ্ছে বলে আমিও একটু শান্তি পাচ্ছি। ভাত না খেলে হয় বলো? কটা বাজছে? তিনটে বাজছে, সেরকম তো টিফিনে কিছু খায় না, তো একটু যদি ভাত খায় পেটে থাকবে, খিদেটাও লাগবে না। এবার ভাত না খেলে একটু পরে যেন ওরও খিদে পেয়ে যায়, মাম্মাম খিদে লেগেছে, মাম্মাম খিদে লেগেছে, তখন বিকেলবেলায় শুধু আমাকে বিরক্ত করে দেয় খিদে খিদে। এবার ভাতটা খেলে অতটা খিদে লাগে না। ভাতটা খাওয়ার পর আবার ফল টল থাকে, কলা টলা থাকে, ওগুলো খাই। তো চলো এবার ভাতটা ওকে খাইয়ে নিই, ঠিক আছে? তারপর মা মেয়েতে একটু শোবো। হুম। তো এখন মা মেয়ে গল্প করছি, ভাত খাওয়াচ্ছি আর মেয়ের গল্প শুনছি। স্কুলে যত গল্প সব শোনাবে এখন আস্তে আস্তে। এই তো শুরু হলো, স্কুল থেকে এসেছে, এখন রাত যতক্ষণ রাত না হবে, না ঘুমাবে রাতে, ততক্ষণ শোনাবে। মামাম জানো এই বন্ধু এটা করেছে, মামাম জানো ও বন্ধু এটা করেছে, মানে শুনতে শুনতে আমি হাসি পাই খুব। তো আমাকেও শুনতে খুব ভালো লাগে, বুঝেছো? বাচ্চাদের এইসব গল্পগুলো শুনতে সত্যিই খুব ভালো লাগে। আর ওর বন্ধু বলতে এখন শুধুই আমি, তো আমাকে তো সব শোনাবে এই গল্প। আবার পাপা যখন স্কুল থেকে আসবে পাপাকেও শোনাবে। তো এখন ওর মোবাইল দেখার মন হয়ে গেছে, ভাত খেতে খেতে মোবাইল দেখবে, তো মোবাইলটা দেখো নিয়ে নিল। আর চলো আমি এখন বিকেল হয়ে গেছে, নামাজ পড়া হয়ে গেছে আমার, আর আমি এখন ইফতার সাজাতে চলে এসেছি। আর একদিকে দুধ বসিয়েছি, দুধটা গরম করছি, আর ইফতার সাজাতে শুরু করেছি। দেখো শুধু তরমুজটাই কাটা হয়েছে, পান খেজুর নিয়েছি আর নিয়েছি শরবত করেছি। তো শরবত মানে আমার মেয়ে খেতে খেতে অর্ধেক করে দিয়েছে। আর আশরাফ সিঙ্গাড়া নিয়ে এসেছে, লিট্টি নিয়ে এসেছে, তো এসব নিয়ে এসেছে। আর দেখি মৌসামি লেবুটা কাটবো আর শশা কাটবো, এইসবগুলোই কাটবো। আর বেশি কিছু খাবার তো মানে খেতে ইচ্ছে করছে না। আর মিষ্টি বার করে রেখেছি ফ্রিজ থেকে, মিষ্টিটা জানি না খেতে পারবো কি না, তবুও বার করে রাখলাম, যদি ইচ্ছে হয় তো খাবো। আর মেয়ে আর আশরাফ বাজার যাচ্ছে একটু, তো দেখি কি চাইছে। তো আমার কাছে পয়সা চাইছে, পয়সা মামাম পয়সা দাও, পাপার কাছে পয়সা নেই, তো পয়সাটা দিতে যাচ্ছি দেখো। আর তোমার কি বলো তো, ভাবছি এটা খাবো ওটা খাবো, কিন্তু খেতে পাচ্ছি না কিছুই। রোজা খোলার পর মনে হচ্ছে যে কিছুই খাবো না, ইচ্ছে করছে না একবারে। তো চলো আমার ইফতার সাজানো হয়ে গেছে। আর আমি এখন দেখো বাইরে এসেছি ছাদে, ছাদে বলতে মানে একটা ফাঁকা ছাদ আছে ওখানে মানে এসেছি আমি। ওখানে এসেছি বলতে অজু করবো, চলো সময় হয়ে গেছে আমার, ইফতার সাজানোর সব রেডি, তো আমি এখন অজু করবো। তো ভাবলাম চলো একটু বাইরের দিকে যাই। বাইরের দিকে এসে দেখলাম তো আবহাওয়াটা একদমই কি সুন্দর হয়ে আছে, পরিষ্কার হয়ে আছে। আর এক কি সুন্দর দেখো আবহাওয়াটা ভালো হয়ে আছে। এখনও কিন্তু দিন দিন হয়ে আছে, এখনও কিন্তু সন্ধে হয়নি, দিনটা একটু অনেক বড় হয়েছে। আর তোমার চলো এবার আমি অজুটা করে নিই ঝটপট। সাড়ে পাঁচটা বাজছে মনে হয়, কটা বাজছে ঠিক আমি দেখিনি ঘড়িটা।
তো দেখো আমি এখন বসে আছি, অজু হয়ে গেছে আমার, তো এখন বসে আছি, আজানের জন্য ওয়েট করছি, অপেক্ষা করছি, কিন্তু এখন আর খেতে ইচ্ছে করছে না জানো। আজান পড়বে তো ইচ্ছেই করছে না, মনে হয় যে খিদেই নেই একদমই।